ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন কে না দেখে, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, এর সাথে জানতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কৌশল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা কতটা পড়ে? সত্যি কথা বলতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারা বেশি পড়ে না, তারা আগেই সিলেক্ট করে কোনটা পড়তে হবে কোনটা বাদ দিতে হবে। যেটা পড়তে হবে সেটা বিভিন্ন কোশ্চেন ব্যাংকে দেওয়া থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকে। তো তারা আগে টপিকগুলো মার্ক করে নেয়, প্রতিটা গদ্য প্রতিটা পদ্য ভালো করে পড়ে, ইংলিশ গ্রামার ভালো করে পড়ে, নিজের গ্রুপের সাবজেক্টগুলো ভালো করে পড়ে। আর আসল কথা হলো যে এইচএসসির সিলেবাসে যেগুলো থাকে এইগুলো থেকেই পরীক্ষা আসে। তো এইচএসসির সিলেবাসের সাবজেক্টগুলো যারা ভালো করে পড়ে বেসিক থেকে, তারা এমনিতেই পারে। আর ইংলিশের ক্ষেত্রে হলো ইংলিশে একেবারে বেসিক থেকে শুরু করতে হয়, parts of speech, tense, narration, right form of verb. So question একেবারে ইজি হয় যদি কেউ নিয়মিত পড়ে, প্র্যাকটিস করে। শুধু নিয়মিত পড়লেই হবে না, প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস না করলে প্রতিটা বিষয়ে অনেক কনফিউশন লাগবে। পরীক্ষার হলে পারা জিনিসও অনেকে পারে না, জাস্ট প্র্যাকটিসের অভাবে। সো যারা চান্স পেতে চাও তারা কোনো রকম ভয় না পেয়ে একেবারে প্র্যাকটিস করতে নামো। যেটা পারবা না ওটা দেখো, আবার দেখো, আবার দেখো, তাহলেই না তুমি পারবা। তো এই ক্ষেত্রে কোনো ভয় না, জাস্ট পরিশ্রম করতে হবে, তাহলে তুমিও পারবে।